আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি এখন বগুড়াতে, গ্যাস তুলবো, সেখান থেকে যাবো সাদিক পার্কে। আমাদের মুগ্ধবাবু আজকে সাদিক পার্ক ঘুরতে যাবে ইনশাআল্লাহ। সবাই সাথে থাকুন দেখার জন্য। এই তো সামনেই সাদিক পার্ক, হচ্ছে আপনার বগুড়া নাটোর হাইওয়ে রোড, রানাঘাট থেকে 4-5 কিলো দূরে কৃষি কলেজ। হাতের ডান সাইড এটাই সাদিক পার্ক। এই যে সামনে এটাই সাদিক পার্ক। আমরা গাড়িতে উঠাই নিয়ে চলে আসবো আবার। এইটা সাদিক পার্ক, এটাই বামে এটা কৃষি কলেজ। বাবা, এই তোমাদের মুগ্ধবাবু আজকে প্রথম ভ্রমণ চলেছে, মুগ্ধবাবু পার্কে যাবে ঘুরতে। বাবা মুগ্ধ, এই তোমাদের মুগ্ধবাবু, মুগ্ধবাবু আজকে পার্কে ঘুরতে যাচ্ছে। এটা মুগ্ধবাবুর প্রথম ফার্স্ট পার্কে ঘুরতে যাওয়া। সাদিক পার্ক বিশেষ করে আপনার সন্ধ্যাবেলায় সুন্দর। ইসলামপুরা বগুড়ার কাছে রানিহাট বাজারে এখন শাকপালা স্ট্যান্ড। এখান থেকে আমরা বামে যাবো মেডিকেল এদিক দিয়ে গ্যাস ওঠানোর জন্য। বামে বগুড়া নাটোর হাইওয়ে রোড। আমরা চলে আসলাম এখন ঢাকা রংপুর হাইওয়ে রোডে। এই তো চলে আসলাম, সামনেই মেডিকেল, ডান সাইডে নাচ গার্ডেন, বামে এটা পল্লী বিদ্যুৎ অফিস বগুড়া। এই যে ফ্লাইওভারের কাজ চলমান, এই ফ্লাইওভারের কাজটা শেষ হলে বগুড়া আপনার মেডিকেলের জন্য অনেক ভালো হবে, যানজট অনেক কমে যাবে। এটা বগুড়া পল্লী বিদ্যুৎ অফিস। এই তো Bogura Shahidur Rahman medical college and হাসপাতাল। চলে আসলাম অতিথি ফিলিং স্টেশন, গ্যাস নেবো এখান থেকে। এখান থেকে আমরা সাদিক পার্কের উদ্দেশ্যে চলে যাবো।
খুবই সুন্দর এটা আমার।
ওয়াও, খুব সুন্দর পাম্প, তাই না রোহান? পাম্পটা খুব সুন্দর। এই কি খবর? এই তো আমরা চলে এসেছি সাদিক পার্কে। আমাদের মুগ্ধবাবু সাদিক পার্ক দেখবে আজকে। সাদিক পার্ক। আব্বা, বাবা পার্কে ঘুরতে এসেছেন? ব্যাগ গাড়ির মধ্যে থাক, দাও সোয়েটার পরে দাও। সাদিক পার্ক আমরাই শুধু, আর কেউই নেই আজকে।
বাচ্চারা এখন লাফাবে, লাফানোর জন্য ঢুকে পড়েছে। এই তো, এই নাই না।